তুষারে ঢেকে যাওয়া এক শীতের সকালে একজন মানুষ তার প্রিয় কুকুরকে নিয়ে হাঁটছিলেন। চারপাশ ছিল নিস্তব্ধ, শুধু পায়ের চাপে বরফের শব্দ। হঠাৎ করেই বুকের ভেতর তীব্র ব্যথায় তিনি তুষারের উপর লুটিয়ে পড়েন। অসহায় সেই মুহূর্তে তার পাশে দাঁড়িয়ে থাকা কুকুরটি যেন সব বুঝে যায়। সে আতঙ্কিত হয়ে চিৎকার করতে থাকে, দৌড়ে গিয়ে পথচারীদের দৃষ্টি আকর্ষণ করে। মানুষেরা ছুটে এসে মনিবকে দ্রুত হাসপাতালে নিয়ে যায়। কুকুরটি সারা রাত হাসপাতালের বাইরে তুষারের মধ্যে বসে থাকে। না খেয়ে না ঘুমিয়ে কেবল এক অদৃশ্য টানে সে অপেক্ষা করে যায়। সকালে যখন দরজা খোলে, তাকে মালিকের কাছে নিয়ে যাওয়া হয়। বিছানায় শুয়ে থাকা মানুষটি দুর্বল হাতে কুকুরটিকে জড়িয়ে ধরেন। চোখ ভিজে ওঠে কৃতজ্ঞতার অশ্রুতে। কুকুরেরও যেন চোখে আনন্দ ও বেদনার মিশেল। সেই মুহূর্তে মানুষ ও প্রাণীর হৃদয়ের অটুট বন্ধন প্রকাশ পায়, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বস্ততা।